গাইস, এটা হচ্ছে কোরবানি ঈদের সন্ধ্যা, দেখছেন? দেখেন। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আর আমি বেরোইছি। এটা হচ্ছে আর কি কোরবানি ঈদ। আমি তো বলতাছি না, এই জন্য কোন দিকে যাচ্ছে। এই দেখেন, সব বিল্ডিং এর সামনে জাস্ট দেখবেন, ঠিক আছে? এই হচ্ছে ঢাকা শহরের কোরবানি ঈদ। আমি সারাদিন বেরোলে তো বা আরো ভালো করে দেখাতে পারতাম। এখন দেখেন, জাস্ট সব জায়গায় শুধু ব্লাড আর ব্লাড। Oh my God. Guys, just দেখেন, এই জায়গাটা কিন্তু অনেক নীরব থাকে, আর এখন মানুষ আর মানুষ। Oh my God. ও, এগুলো মনে হয় কালকে কুরবানি দিবে না? আরো রয়ে গেছে।
ব্লগ করেন নাকি? ব্লগের নাম কি?
সোজা যাবেন, সোজা। জি? এ হে গড। এদিকে তো অবস্থা আর বেশি খারাপ। আমি আমার বোনের বাসায় আসছি। আমি জানতাম বেশি খারাপ, এই জন্য। ওরে মাই গড, এটা হচ্ছে কি বলবো, দেখেন, just দেখেন। এই ডান সাইডে যান, ডানে। হ্যাঁ, হ্যাঁ, ডান। আমার বোনের বাসার সামনে এসে পড়ছি। এখানে আর বেশি খারাপ, এই জন্য আমি আসতে চাই নাই। অবস্থা খারাপ আরো বেশি। দেখেন, পানি আর ব্লাড একরকম। গড।
120 টাকা বাংতি আছে, আর নাই।
আমি যাবো কিভাবে আমার বোনের বাসায়? এই যে কোনার মধ্যে রেখে দিবেন। মাই গড, আমি যাবো কিভাবে?
কোথায়?
এইখানে রেখে দেন। এখানে সব কাটাকাটি চলতেছে। এই রেখে দেন, রেখে দেন, রেখে দেন। গড, আমি আমার বোনের বাসায় রং টাইমে আসছি। আমি জানতামই মনে হবে। দেখেন, আমি কিভাবে বাসায় যাব বুঝতেছি না। সব জায়গায়। আমিও সত্যি বলতেছি, আমি বাসায় কিভাবে যাবো বুঝতেছি না।
জি।